জানি না এখন বাংলাদেশের মানুষ সকলে ঘুম থেকে যে উঠে অফিসে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন মনে হয়। আর আমেরিকা, ইউরোপ, কানাডা, আপনারা ওই সকল দেশের অধিবাসীরা আপনারা কি করছেন জানি না, তবে আপনাদেরকে উদ্দেশ্য করেই এই লাইভটাতে আসলাম। সকলেই ভালো আছেন নিশ্চয়। একটা বিষয়, গোলাম মাওলা রনি সবথেকে বর্তমানে আলোচিত একটি নাম, বিশেষ করে ইলিয়াস হোসাইনের কারণে। ইলিয়াস হোসাইন সম্প্রতি গত রাত্রিতে তাকে নিয়ে একটা ভিডিও আপলোড করেছে। ভিডিওটি ইলিয়াস হোসাইন সাধারণত তথ্য ছাড়া কোনো কিছুই আপলোড করে থাকেন না। তিনি যে কোনো কিছু বলেন না কেন তথ্য উপাত্তর ভিত্তিতেই বলে থাকেন। তবে যেভাবে ডাইরেক্টলি অ্যাটাক করেন আমি এটাকেও ঠিক সেভাবে সমর্থন করি না। আবার এই গোলাম মাওলা রনি ইলিয়াস হোসাইনের মাকে টার্গেট করে, তার পরিবারকে টার্গেট করে যেসব কথাগুলো তিনি বলতে চেয়েছেন, বলেছেন, সেগুলো সত্য মিথ্যা যাই হোক না কেন, এইভাবে কোনোদিনও কাউকে বলা যায়? এগুলো বলা কি ঠিক? এর আগেও ডক্টর কলিমুল্লাহ, সেই কলিমুল্লাহকেও দেখেছি আপনার পিনাকি ভট্টাচার্যকে অ্যাটাক করতে গিয়ে, পিনাকি ভট্টাচার্যকে টার্গেট করতে গিয়ে তার পরিবার নিয়ে কথা বলেছেন, তার মাকে নিয়ে কথা বলেছেন, তার মায়ের, এমনকি পিনাকি ভট্টাচার্যের জন্ম নিয়েও আপনার মনে করেন যে তিনি প্রশ্ন তুলেছিলেন। মূলত আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, এই যে গোলাম মাওলা রনির যে বিষয়টা গতকালকে সামনে আসলো, এগুলো কিন্তু আমরা কেউ কিছুই জানি না। ইলিয়াস হোসাইনের জন্ম পরিচয়, তার পরিবার সম্পর্কেও আমরা আসলে কোনো কিছু জানি না, জানতেও চাই না। তবে এই ডক্টর কলিমুল্লাহ এবং গোলাম মাওলা রনির যে রাজনৈতিক বা সামাজিক যে কার্যকলাপ, সেটার উপর ভিত্তি করেই আমি বহু আগে থেকেই এই দুইজন লোকের সমালোচক। আমি ইউটিউবে নতুন কথা বলি, এটা ঠিক আছে। ইউটিউবে আমার কথা বলার বয়স 1.5-2 মাস এরকম কিছু একটা, এর বেশি না। কিন্তু এর আগে আমি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম সেটা ফেসবুকে কিন্তু আমি অনেক আগের থেকেই আমি কথাবার্তা বলে থাকি এবং অনেক আগের থেকেই সোচ্চার, যে কোনো বিষয় হোক না কেন। তার আগে আমি এখনও করি মাঝে মধ্যে, কিন্তু আগে আরও বেশি করতাম, টিভিতে টক শোতে কথা বলতাম। যাই হোক, এই সকল বিষয়গুলোতে আমি বিশেষ করে আপনার ফেসবুকে আমি গোলাম মাওলা রনি এবং কলিমুল্লাহ সম্পর্কে অনেক আলোচনা সমালোচনা করেছি। আর ডক্টর কলিমুল্লাহকে নিয়ে তো এর মধ্যেও আমার এই যে ইউটিউব চ্যানেলগুলোতেও আছে, তাকে নিয়ে আমি বেশ কিছু কথাবার্তা বলেছি। এর অন্যতম কারণ হচ্ছে আমার কাছে মনে হয়েছে এরা যা কিছু করে সে সবগুলো হচ্ছে একটা ভাওতাবাজির চরম সীমা, মানে সেটা হচ্ছে তার নিজের জন্য। মানে তারা যখন দেশের কথা বলে সেটাও নিজের স্বার্থে বলে, যখন তারা রাজনীতির কথা বলে সেটাও নিজের স্বার্থেই বলে, যখন তারা কারো গুণগান গায় সেটাও নিজের স্বার্থেই গুণগান গায়, যখন তারা কারো বিরোধিতা করে সেটা নিজের কারণেই বিরোধিতা করে। এবং সবচাইতে বড় কথা হচ্ছে এরা ডক্টর কলিমুল্লাহ না, কিন্তু গোলাম মাওলা রনি ধর্মকেও ব্যবহার করে। ধর্মকে সে সুকৌশলে খুব সুচতুরভাবে, সে অত্যন্ত চালাক, সে অত্যন্ত চালাক এবং চতুর একজন ব্যক্তি। সে ধর্মকে মানে খুব সুন্দরভাবে তার সপক্ষে সে আপনার ব্যবহার করে গেছে। আমি এই জিনিসগুলোই শুধু টু the পয়েন্টে তুলে ধরে আমি তাদের সমালোচনা করেছি এবং করে এসেছি। এখন বরং একটুখানি কম করি। শুধুমাত্র গতকালকে ইলিয়াস হোসাইনের ভিডিওর প্রেক্ষিতে আজকে এই যে আবার কথা বলতে আপনার মনে করেন বসলাম। ডক্টর গোলাম মাওলা রনির বিষয়টাই আগে বলি। গোলাম মাওলা রনি যখন আওয়ামী লীগের এমপি ছিলেন, এমপি হওয়ার পরে তারপরে যে তার আওয়ামী লীগ বিরোধী কিছু কর্মকাণ্ড টর্মকাণ্ড এ সব কিছুই তার ছিল সুবিধা পাওয়া না পাওয়ার একটা প্রতিযোগিতা থেকে। আচ্ছা, সেটা না হয় আপনি মনে করেন বাদ দিলেন। এরপরে তিনি বিএনপিতে গেলেন। বিএনপিতে যাওয়ার পরে তারপরে থেকে তিনি যা কিছু করতেছেন, না বিএনপি, না আওয়ামী লীগ, না আপনার জাতীয় পার্টি, না আপনার কি বলে এই জামাত ইসলামী, তিনি আসলে কোনো কিছুই, কোনো রাজনৈতিক আদর্শ বা কোনো রাজনৈতিক মতাদর্শই তিনি ধারণ করেন নাই, বা তিনি সেটা নিয়ে কাটাকাটি। তিনি যখন যেটা যার গুণগান গাইলে বা যার পক্ষে কথা বললে তার জন্য সুবিধা হবে, তিনি সেই কাজটাই করে গেছেন। সবচাইতে বড় কথা হচ্ছে যে এইবার এই যে গণ অভ্যুত্থানের পরে, গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে, গণ অভ্যুত্থানের পরে তার একটা বিশাল একটা মনোবাসনা ছিল, বোঝা যায় সব কিছুতেই যে যে সরকারই গঠিত হোক না কেন তাকে হয়তো সরকারের একটা ভালো উপদেষ্টা বা ভালো একটা পদ পদবিতে তাকে স্থান দেওয়া হবে, এটা তার একটা বদ্ধমূল ধারণা ছিল। এবং তিনি এই দুইজনই আবার ইয়েও ডক্টর কলিমুল্লাহ, সে উপদেষ্টা হিসেবে চিন্তা না করলেও এই ইন্টারিম গভর্নমেন্ট বা এই সরকারের সময় কোন একটা ভালো জায়গায় তিনি পদায়িত হবেন, এইরকম একটা টার্গেট তার নিজেরও ছিল। এই দুইজনই প্রথম দিকে এই কারণে এই সরকারের সমালোচনায় না গিয়ে বরং এই সরকারের সমর্থনে নানাবিধ কথাবার্তা আপনার বলে এসেছে। আপনি যদি ডক্টর কলিমুল্লাহর দিকে তাকান, তার টার্গেটটা যে খুব মানে তার যে ইয়েটা কি বলে ভীষণটা যে খুব বড় ছিল সেটাও না। তিনি আওয়ামী আমলে আপনার রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন, আবার সেখানে দুর্নীতির দায়ে আওয়ামী আমলেই আপনার মনে করেন যে সেখান থেকে বরখাস্ত হয়েছেন দুর্নীতির দায়ে, নাকি আর যাই হোক আওয়ামী লীগের সাথে তার যেটাই হোক না কেন দুর্নীতির দায়ে তিনি সেখান থেকে বরখাস্ত হন এবং তার নামে দুদকের মামলাও আপনার রুজু হয়। যাই হোক, এরপরে তিনি এই ইন্টারিম সরকারের আমলে তিনি নানাবিধভাবে চেষ্টা করেন এবং চুপচাপ থেকে সরকারের সমর্থনেই তিনি কথাবার্তা বলে যান। যখন তিনি কনফার্ম হন যে তার পক্ষে আর কোনো জায়গায় নিয়োগ পাওয়া সম্ভব নয়, সেই টাইমটা পার হয়ে গিয়েছে, তিনি হয়তো অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের ভিসিটিসি বা এই যে গণঅভ্যুত্থানকালীন সময়ে নানান বিশ্ববিদ্যালয়ের ভিসিরা পালিয়ে গিয়েছিল, নানান পদ আপনার ফাঁকা হয়েছিল, তিনি আশা করেছিলেন যে কোনো একটা ভালো বা একটা বিশ্ববিদ্যালয়ের তিনি ভিসি হিসাবে পুনঃ পদায়িত হবেন আর কি। কারণ আওয়ামী আমলে তিনি যেহেতু বরখাস্ত হয়েছেন একটা বিশ্ববিদ্যালয়ের পদ থেকে, ধরে নেওয়া যায় যে উনি হয়তো এটা কি একটা কারণ হিসাবে যে আওয়ামী আমলে নির্যাতিত, সো এখন তো তাহলে তার একটা একটা পুরস্কার পাওয়া উচিত, এইরকম একটা বিষয় থেকেই হয়তো তিনি এরকম চিন্তা ভাবনা করতেন এবং সেইভাবে তারপরে তিনি সেখান থেকে বের হয়ে এসে এই সরকারের যাচ্ছে তাই সমালোচনা করা শুরু করলেন। এবং একটা পর্যায়ে তিনি কেন পিনাকি ভট্টাচার্যকে টার্গেট করলেন সেটা আমার এখনো সেটা আমি জানি না, আমি ঠিক মতো বুঝতে পারতেছি না বা বুঝতে পারি নাই। আমার ধারণা হয়েছে যে পিনাকি ভট্টাচার্যকে টার্গেট করার পিছনে মূল কারণটা হলো তিনি হয়তো মানে পিনাকির দ্বারা আলোচিত সমালোচিত হয়ে তিনি হয়তো আরো হাইলাইটেড হয়ে হতে চেয়েছিলেন। মানে একটাই হয় না যে আপনি যদি মানে আলোচনায় আসতে চান, তাহলে আপনাকে সে আলোচনাটা সমালোচনার মাধ্যমেও আসা যায়। এক কথা হচ্ছে নেগেটিভ পজিটিভ যেটাই হোক না কেন, আপনাকে নিয়ে মানুষের মধ্যে আলোচনা হতে হবে, কথাবার্তা হতে হবে, এটাই হচ্ছে মূল টার্গেটটা ছিল। কাজেই সেটাতে পিনাকি ভট্টাচার্যকে অ্যাটাক করা এবং পিনাকি ভট্টাচার্য দ্বারা রিপ্লাই আসা এবং পিনাকি ভট্টাচার্য দ্বারা তার উপরে পিনাকি ভট্টাচার্য শোতে তাকে নিয়ে কথাবার্তা হওয়া, এটা মনে হয় তার জন্য একটা আলোচিত বা সমালোচিত হওয়া, মানুষের মাথায় আসাটা একটা ফ্যাক্ট বলে তিনি মনে করতেন। এই কারণে হয়তো তিনি পিনাকি ভট্টাচার্যকে টার্গেট করে কথাবার্তা বলা শুরু করেছেন। আর একটা জিনিস হতে পারে, তিনি যেহেতু ধরেই নিয়েছিলেন যে এই সরকার ইন্টারিম সরকারের সময় আর তার কোনো ধরনের সুযোগ নেই, কাজেই এই সরকারের পরবর্তীতে যে সরকার আসবে সেই সরকার দ্বারা যেন তিনি একটা ভালো সুযোগ পান, এই কারণে তিনি পিনাকি ভট্টাচার্যের সমালোচনা করতে গিয়ে তিনি কিন্তু একই সাথে তিনি বিএনপির ওই সকল নেতাদের গুণগান গাইতেন যে নেতাগুলোকে পিনাকি ভট্টাচার্য অ্যাটাক করতো, মানে পিনাকি ভট্টাচার্য যে নেতাদের সমালোচনা করতো বিএনপির, তিনি সেই নেতাগুলোকে তিনি তেল দিতেন। তেল দিতেন কেন? পিনাকি ভট্টাচার্যের দ্বারা যারা আক্রান্ত হবে তারা সঙ্গত কারণে যে কোনো একটা সাপোর্ট পাইলে তারা তাকে আপনার মনে রাখবে। সামনে হয়তো বিএনপি আপনার সরকার গঠন করলে তারা একটা ভালো পোস্ট পজিশনে তারা যেতে পারলে তখন তারা তখন তাকে স্মরণে রাখবে বা তাকে আপনার ডাকবে বা তাকে একটা যোগ্য বা একটা ভালো একটা জায়গায় আপনার পদায়িত করবে। এই সেন্স থেকে তিনি খেয়াল করে দেখবেন বিএনপির ওই সমস্ত নেতাদের তিনি সপক্ষ নিতেন বা ওই সকল নেতাদের পক্ষ নিতেন এবং তাদের পক্ষ নিয়ে তিনি একের পর এক সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলতেন, বিভিন্ন ইউটিউব চ্যানেলে কথা বলতেন, বিভিন্ন টক শোতে কথা বলতেন, শুধুমাত্র ওই সমস্ত নেতাদের পক্ষ নিয়ে যে সমস্ত নেতারা পিনাকি ভট্টাচার্য কর্তৃক অ্যাটাকের শিকার হইত। সেই সাথে তিনি শুরু করেছিলেন আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের পক্ষ নিয়ে বা কথা বলা ইনায় বিনায় আবার আওয়ামী লীগের একটা সাপোর্টে গিয়ে কথাবার্তা বলার। এটার আবার আর একটা কারণ, সেটা ওনার কথাবার্তাতে যে আপনি ক্লিয়ারলি টের পাবেন যে উনি খুব মনে প্রাণে আশা করতেন যে একটা সামরিক অভ্যুত্থান হবে, সামরিক অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ আবার ফিরে আসবে। এই স্বপ্নটা উনি উনার প্রত্যেকটা চ্যানেলের প্রত্যেকটা কথাবার্তায় আপনারা দেখবেন, খেয়াল করলে দেখবেন যে ডক্টর কলিমুল্লাহ এই স্বপ্নটাই দেখতেন যে যে কোনো একটা অভ্যুত্থান, মানে সামরিক অভ্যুত্থান ঘটবে এবং সেই সামরিক অভ্যুত্থান বা জরুরি অবস্থার মাধ্যমে আবার আওয়ামী লীগ কাম ব্যাক করবে, ঠিক আছে, আওয়ামী লীগের ইয়ে আসে কাম, এইটার সাপোর্টে উনি প্রচুর কথা বলেছেন। তো উনি এই দুইটাকেই, যেহেতু এই সরকারের আমলে তিনি কোনো ধরনের সুবিধা পান নাই, কাজে ওনার টার্গেটই ছিল যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে বিএনপি তাকে আপনার একটা জায়গায় পদায়িত করবে, আর যদি কোনোভাবে আওয়ামী লীগ চলে আসার চান্স, যেহেতু উনি দেখেন ভারতের মতো এমন একটা শক্তি আপনার পাশে আছে, কাজেই এটা অস্বাভাবিক কিছু নয়, কাজেই সেক্ষেত্রে তো তিনি যেন আবার আওয়ামী লীগ এই দুঃসময় আওয়ামী লীগের পক্ষে যে আপনার কথা বলবে, ঠিক আছে, তাকে আওয়ামী লীগ মনে রাখবে না এমন তো কোনো বিষয় না, ঠিক আছে। কাজেই তিনি এই দুই নৌকায় বা দুইটা ইয়েতে পা দিয়ে তিনি আপনার মনে করেন যে কথাবার্তাগুলো বলতেন এবং তার ফলশ্রুতিতেই হোক আর যে কোনো কারণে হোক আওয়ামী আমলের একটা মানে মামলার, অর্থাৎ ওই যখন তিনি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন সেই সময় যে দুর্নীতির মামলাটা হয়েছিল, সেই দুদকে সেই দুর্নীতি মামলার ইয়েতেই সরকার তাকে পরে জেলের মধ্যে আটক করে। তিনার আপনি চিন্তা করেন, এই সরকার কিন্তু এখন পর্যন্ত, আমিও যে বলি, আমি কিন্তু এই সরকারের প্রচণ্ড বড় সমালোচক, ঠিক আছে। এক মনে করেন যে বর্তমানে অন্তত, আমি আগে ছিলাম প্রচণ্ড সমর্থক, কিন্তু তার কর্মকাণ্ডের কারণে বর্তমানে অনেক সমালোচনা করি, কিন্তু আমিও এখন পর্যন্ত সরকারের দ্বারা তেমন মানে কোনোভাবে বাধার সম্মুখীন হইনি, কেউই ঠিকমতো সরকার দ্বারা ডাইরেক্টলি কথা বলার জন্য বাধার সম্মুখীন হয়নি। কিন্তু এই ডক্টর কলিমুল্লাহ তিনি এমনভাবেই বলা শুরু করেছিলেন যে মনে হয় সরকার বাধ্য হয়ে তাকে আপনার মনে করেন ভিতরে ঢুকাইতে বাধ্য হয়েছে। এটা একটা চরম বিরক্তিকর ছিল, ঠিক আছে, বিরক্তিকর ছিল, কারণ তাকে নিয়ে আমি আমার এই চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছি, ঠিক আছে। মানে অত্যন্ত নেগেটিভলি তিনি এই কাজগুলো করে যাচ্ছিলেন, বিশেষ করে সেনাবাহিনীর রেফারেন্সে তিনি অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলতেন এবং বলতেন তার কাছে সেগুলো নাকি তিনি প্রুফ ছাড়া কোনো কথা বলেন না। আদতে তার কাছে সেগুলো প্রুফ আছে কিনা তিনি দিন ক্ষণ ইত্যাদি নির্দিষ্ট করে তিনি সেনা অভ্যুত্থানের বিষয় বলতেন। তারপরে মনে করেন যে আরো অনেক বিষয় আপনার বলতেন যেগুলো আসলে কখনোই এইভাবে বলার অবকাশ নাই। আর একটা হচ্ছে গোলাম মাওলা রনি। গোলাম মাওলা রনি সাহেব, আপনি দেখেন একটা মানুষের ভণ্ডামির কতটুকু আপনার, এই যে আমি আপনার মনে করেন যে এখন আপনাদের সাথে যে লাইভে কথাবার্তা বলি, আমি ধর্মীয় দৃশ্য, আমি যদি প্রত্যেকটা লাইভে কথা বলতে ইনিয়ে বিনিয়ে ধর্মের বিষয়টা নিয়ে আসি, আমি খুব ধার্মিক, আমি সৎ চরিত্রবান, আমি কোনোদিন অন্যায় করি নাই, এবং আপনাদের সামনে এই কথাগুলো বলি, আবার সাথে মনে করেন জাস্ট একটু পানি খাবো, পানি খাওয়ার বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। এই যে এই বিষয়টা যদি আমি করি, এটা দ্বারা আপনি কি বুঝবেন বলেন? আপনার লাইভে এসে আপনার সামনে আমি এক ঢোক পানি খাবো, সেই পানিটা খাওয়ার আগে যদি আমি বিসমিল্লাহির রহমানির রাহিম আপনাকে শোনায়া, আপনারা যেন শোনেন, আপনারা যেন এই আমার এই বিসমিল্লাহির রহমান রাহিমটা যেন আপনাদের কাছে পৌঁছায়, তার জন্য আমি বিসমিল্লাহির রহমানির রাহিম এমনভাবে উচ্চারণ করলাম, কইরা পানিটা খেয়ে আবার বললাম আলহামদুলিল্লাহ। এটার দ্বারা কি কি বোঝায় বলেন? এটার দ্বারা এটাই বোঝায় যে আমি যে একটা পায়াস ম্যান, আমি যে একটা ধর্মীয়, আমি যে একটা ইসলামকে মানে ধারণ করি, বা আমি যে একটা খুব ধর্মপরায়ণ মানুষ, এটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। মানে আমি যে কোনো মানে খাওয়ার আগে বিসমিল্লাহ, খাওয়ার শেষে আপনার মনে করেন আলহামদুলিল্লাহ, এইগুলো হচ্ছে যে চরম মাপের ভাওতাবাজি। ভাওতাবাজি বলতে কি বোঝায় দেখেন, যে লোকটা তার দুনিয়ার স্বার্থে, দেখেন আমাদের দেশের রাজনীতিবিদরা ম্যাক্সিমামই ভাওতাবাজ, ম্যাক্সিমামই আপনার মনে করেন মিথ্যাবাদী, ম্যাক্সিমামই আপনার মনে করেন যে অন্যায়কারী, অবিচারকারী, এর মধ্যে কোনো ভুল নাই। কিন্তু কেউই আপনার ধর্ম নিয়ে সাধারণত কেউ আপনার মনে করেন দুই নম্বরই করতে চায় না, অনেকেই করে। কিন্তু আমি যেটা বলি, আপনি ধর্ম নিয়ে মানুষের দুনিয়ার কোনো কাজে আপনি সিম্প্যাথি আদায় করতেছেন ধর্মকে ইউজ করে, ঠিক আছে, এর চাইতে খারাপই তো আর কোনোদিন হয় না। আপনি ধর্মটা এমন একটা জিনিস যেটা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আপনাকে ইউজ করতে হবে, ব্যবহার করতে হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সব কিছু করেন, ঠিক আছে, কিন্তু এইটাকে আপনি যদি দুনিয়ার কোনো কাজে ইউজ করেন তার মানে আপনি ভণ্ড। যেরকম আপনার মনে করেন আমাদের যে সমস্ত রাজনীতিবিদরা নির্বাচনের আগে হজ করতে যায়, হজ করতে যেয়ে এসে জাস্ট তার হজ করার উদ্দেশ্যই থাকে, সে পোস্টারে মানে পোস্টারে লিখবে হাজী মোহাম্মদ, যেরকম আমার নাম Aziz Mishir Selim, হাজী মোহাম্মদ Aziz Mishir Selim, হ্যাঁ, কে ভোট দিন, বা হাজী মোহাম্মদ Aziz Mishir সেলিমকে মানে আপনারা আপনাদের সুচিন্তিত রায় দিন। শুধু এই জিনিসটা লেখার কারণে, এই হাজী সাজার কারণে আমি হজ করে আসতেছি এবং হজ করে এসে হাজী নামটা আমি পোস্টারে ব্যবহার করতেছি। আমি জনগণকে মানে একটা ভ্রান্ত ধারণা, একটা ভাওতাবাজি, হাজি হলেই সে ভালো মানুষ, মানে হাজি হইলেই সে তওবা করে আসছে, সে আর দুই নাম্বারই করবে না, অতএব তাকে ভোট দেওয়া যায়। এই যে একটা বার্তা দেওয়া, এর চাইতে দুই নাম্বারই, এর চাইতে ভালো ভণ্ডামির আর আপনার কোনো কিছু হয় না। অনুরূপভাবে এই কাজগুলো যারা করে তাদের মতো ভণ্ড লোক আর কিছু হয় না। আপনি গোলাম মাওলা রনির অনেক ভিডিওতে আমি আপনাকে দেখাই দিতে পারবো, অনেক ভিডিওতে তিনি এই কাজগুলো করে থাকেন সুকৌশলে। তিনি আমাদের সাহাবীদের শাসন কার্য মানে খেলাফতের টাইমে সাহাবীদের শাসন কার্যের সাথে তিনি তার নিজে, তিনি যদি কখনো এইরকম ক্ষমতা পান, এরকম পদে যদি আপনার যায় বসতে পারেন, তাহলে তিনি সাহাবীদের মতো এইরকম ন্যায়পরায়ণ শাসক হবেন, সাহাবীদের মতো তিনি এইরকম শাসন কার্য, তিনি হযরত ওমরের শাসন কার্যের সাথে তিনি নিজে সেই রকম একটা শাসন কার্য পরিচালনা করতে চান, যদি সৃষ্টিকর্তা তাকে আপনার ওই রকম কোনো জায়গায় বসান বা ওই রকম কোনো জায়গায় তাকে যদি পদায়িত করেন, তিনি হযরত ওমরের মতো তিনি আপনার মনে করেন শাসন কার্য চালাবেন। তিনি এইরকম কথাও বহুবার আপনার মনে করেন যে তার লাইভে তিনি বলছেন। এগুলো কি আপনার ভাওতাবাজি নয়? এগুলো কি আপনার ভেলকিবাজি নয়? আপনি বলেন। এখন কথা হচ্ছে যে আমাদের রাজনীতিবিদরা দুই নম্বরই করে, ভেলকিবাজি করে, এটা একটা স্বাভাবিক। তুমিও গোলাম মাওলা রনিও রাজনীতিবিদ, কিন্তু গোলাম মাওলা রনি তো নিজেকে রাজনীতিবিদ হিসেবে জাহির করে না। তিনি নিজেকে জাহির করেন একজন সুশীল সমাজের প্রতিনিধি স্বরূপ। তিনি নিজেকে জাহির করেন একজন বোদ্ধা হিসেবে, তিনি নিজেকে জাহির করেন একজন জ্ঞানী গুণী ব্যক্তি হিসেবে, সমাজের সৎ চরিত্র বা ন্যায় নিষ্ঠ একজন ব্যক্তি হিসেবে। কিন্তু সৎ চরিত্র বা ন্যায় নিষ্ঠ ব্যক্তির কার্যকলাপ কি এটাই আপনার হওয়া উচিত? জনগণকে একটা মিথ্যা মানে নিজের সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা দেওয়া। ভ্রান্ত বলতে কি, যে আমি যা না বা আমি এইরকম, মানে আমার সম্পর্কে আমার আচরণ কেন, আমার কথাবার্তা থেকে শুরু করে আমার প্রত্যেকটা কাজেই জনগণের সামনে আমার সম্পর্কে একটা ধারণা তৈরি করবে। আমার তো বাড়তি কোনো কিছু জনগণের সামনে আমার ফেক কোনো আইডি বা জনগণের সামনে আমার কোনো এমন কোনো বিষয় তো উত্থাপন করা উচিত নয় আমার নিজেকে জাহির করার জন্য, যেটার যোগ্য আমি নই। সেই কাজটা তিনি বারবার করে গেছেন, বারবার করছেন, বারবার, একবার না দুইবার না, বারবার করছেন। এবং তিনি প্রত্যেকবারই কোনো না কোনোভাবে তিনি সকলের কাছ থেকেই, তিনি নিজে মনে করেন যে তিনি অত্যন্ত জনপ্রিয়, সকল রাজনৈতিক দলই আপনার মনে করেন যে তাকে যথেষ্ট পরিমাণে সমীহ করে, এবং তিনি কোনো রাজনৈতিক দলের টপ লেভেলের নেতাদের চাইতে নিজেকে অগুরুত্বপূর্ণ কখনোই মনে করেন না। এবং তিনি মনে করেন যে যে কোনো রাজনৈতিক দল তাকে টানতে পারলে বা তাকে কাছে ডাকতে পারলে তিনি সেই রাজনৈতিক দল তাকে আপনার ধন্য মনে করে। অথচ কোনো রাজনৈতিক দলই তাকে ওই একবার যে আওয়ামী লীগের টাইমে এমপি হয়েছিলেন, এরপর আর কোনো জায়গায় কোনো তেমনভাবে সুযোগ দেননি। আর এইবার তিনি আসলে বিএনপি ক্ষমতায় যাবে, তিনি আরো হতাশ হয়েছেন কেন? বিএনপি যে ক্ষমতায় যাবে, তো যদি নির্বাচন ঠিকঠাক মতো হয় তাহলে তো বিএনপি ক্ষমতায় যাবে, এটা মোটামুটি ধরে নেওয়া যায়। কিন্তু উনি বিএনপির কাছ থেকে যে নমিনেশন পাবেন এই ধরনের কোনো আশ্বাস তিনি পাচ্ছিলেন না। সবচেয়ে বড় কথা, তার নির্বাচনী এলাকায় বিএনপি অলরেডি বিকল্প নেতৃত্ব সম্ভবত ঠিকঠাক করে ফেলেছে বা অন্যদেরকে সেখানে প্রচার প্রচারণা চালানোর অনুমতি বিএনপি সেখানে দিয়ে দিয়েছে। এটাতে তিনি আরও বেশি পরিমাণে হতাশ হয়ে গিয়েছিলেন। সেই হতাশা থেকে তিনি ইলিয়াস হোসাইনের সাথে এই বাক বিতণ্ডাতে আরও বেশি পরিমাণে জড়িয়ে পড়েন। এবং সবচেয়ে বড় কথা, ইলিয়াস হোসেনের মা সম্পর্কে তিনি যা কিছু লিখেছেন সেটা যদি সত্য হইতো তাহলে ইলিয়াস হোসেনের মায়ের ছবির জায়গায় তিনি একজন পাকিস্তানি মডেলের ছবিটা কেন দিলেন? উনি যদি ইলিয়াস হোসেনের মা সম্পর্কে এত কিছুই জেনে থাকেন, ইলিয়াস হোসেনের পরিবার সম্পর্কে যদি এত কিছুই জেনে থাকেন, তাহলে ওই ছবিটা, যে ছবিটা তিনি আপলোড করেছিলেন আপনার কি বলে ইয়েতে, কি আপনার তার পোস্টে, পাকিস্তানি যে মডেল, সেই মডেলে ওই মডেলটা কিভাবে ইলিয়াস হোসেনের মা হয়, এইটুকু জ্ঞান কি তা না? তিনি যদি ওই সময় থেকে ইলিয়াস হোসেনের মাকে এই মানে ওইভাবে চিনে থাকেন এবং তার মা এবং ইলিয়াস হোসেনের যদি তার সাথে যোগাযোগ ওই সময় থেকে যদি থেকে থাকতো তাহলে তো তার এই ভুল হওয়ার কথা না। তাহলে তিনি এই ছবিটা কেন আপলোড করলেন? সঙ্গত কারণেই টের পাওয়া যায় যে তার কাহিনীটা তার তৈরি করা, কাহিনীটা তার পুরোপুরি তৈরি করা। এখন ইলিয়াস হোসেনের মা ভালো খারাপ আমি এই সেন্সই যাচ্ছি না, কিন্তু তার তৈরি করা একটা কাহিনী দিয়ে একটা মানুষকে এইভাবে নেগেটিভলি অ্যাটাক করা যায়? কারো জন্ম নিয়ে, কারো মা নিয়ে, সে মৃত হোক আর জীবিত হোক সেটা কোনো কথা না। কারো জন্ম নিয়ে, কারো মা নিয়ে, মা বাবা নিয়ে এই টাইপের মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার ফেস ভ্যালুকে ব্যবহার করে এইভাবে আপনি মনে করেন কথা বলতে পারেন? এখন কথা হচ্ছে যে ইলিয়াস হোসেনের কাছে আপনার দুই বউয়ের যে কাহিনীটা ইলিয়াস হোসেনের কাছে ছিল, ইলিয়াস হোসেন তো এটা আগে থেকে আপনাকে জানাই, মানে জনগণের সামনে নিয়ে আসে নাই। তারপরেও সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার একজনের ওয়াইফের অনুরোধে কিছুটা সিগন্যাল সে আপনাকে হয়তো দিয়েছিল, এটা ইলিয়াস হোসেনের কথা অনুযায়ী। যাই হোক না কেন, কিন্তু ইলিয়াস হোসেন যেটুকুই আপনার সম্পর্কে বলেছে সেগুলো কিন্তু সে প্রমাণ হাজির করতে পারছে, মানে প্রমাণ, প্রুফ। সেখানে আপনার যে দ্বিতীয় বউ, তার ভয়েস, তার কথাবার্তা, এভরিথিং সব কিছু কিন্তু আছে। এর আগেও ইলিয়াস হোসেন যাই কিছু আপনার সম্পর্কে বলছে সেগুলো কিন্তু ভিডিও আপলোড করেই বলছে, বা আপনার কোনো না কোনো কাট পিস বা কোনো না কোনো ইয়ে আপলোড করে তার কথা সপক্ষে সেগুলোকে যুক্ত করে আপনার কথা বলছে। কিন্তু আপনি যে ফেসবুক পোস্টটা দিয়েছিলেন সেই ফেসবুক পোস্টের কাহিনীর সপক্ষে কোনো কিছু আপনি মনে করেন যে আপলোড করতে পারছিলেন? আপনার কাহিনীর সাথে, ওই কাহিনীর সাথে কি আপনি মনে করেন যে তার কোনো প্রমাণ কি আপলোড করতে পারছিলেন? আর প্রমাণ যদি থেকেও থাকে, আপনি এইভাবে অ্যাটাক করতে পারেন? ঠিক ডক্টর কলিমুল্লাহ সাহেব সেভারেল টাইমস পিনাকি ভট্টাচার্যের জন্ম নিয়ে, তার মা নিয়ে আপনার কথা বলছে। অথচ আমরা কিন্তু সিরাজগঞ্জ, আমার দাদার বাড়ি সিরাজগঞ্জ, নানার বাড়ি হচ্ছে আপনার বগুড়া, দুই জেলাতেই একদম মনে করেন যে নিজের জন্মভূমির মতো মনে করেন যাতায়াত। ঠিক আছে, পিনাকি ভট্টাচার্যের বা ওই ফ্যামিলি থেকে শুরু করে ওই পাড়ার ওনার আব্বা টিচার আমরা সকলেই জানি, সকলেই আমরা আপনার মনে করেন তার পরিবার আপনার ওয়েল নোন, হ্যাঁ পরিচিত। কখনো আমরা এই টাইপের কথাবার্তা শুনি নাই, এই টাইপের কোনো কথাই আমরা শুনি নাই যেটা আপনার কি বলে ডক্টর কলিমুল্লাহ যে সমস্ত কথাবার্তার অবতারণা করেছিলেন। এখন কথা হচ্ছে এই সমস্ত জিনিসগুলো মানুষ এত ন্যাকেট, এত ন্যাকেট, মানে নিজের স্বার্থে এত ন্যাকেট হয় কিভাবে সেটাই আমি বুঝি না। যাই হোক, ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে যারাই সঙ্গে আছেন বা ছিলেন, কথাবার্তাগুলো শুনলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে হয়তো আরও এই বিষয় নিয়ে আরও কিছু তথ্যপত্র ভিত্তিতে আরও কিছু কথাবার্তা হয়তো পরবর্তীতে বলবো। সবচাইতে বড় কথা হচ্ছে যে যারা সঙ্গে আছেন তারা অন্তত সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যেন পরবর্তীতে আমার কথাগুলো আবার আপনাদের কাছে পৌঁছায়। আমি সাধারণত রাত 9টা থেকে 11টা 12টার ভিতর দুই একবার লাইভে এসে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক ওই দিনের অন্তত ঘটনাগুলোর প্রেক্ষিতে পর্যালোচনাতে আসি যাই, বা আমার কথা আপনাদের যৌক্তিকও মনে হতে পারে, অযৌক্তিক মনে হতে পারে, আপনারা তার রেসপেক্টে অবশ্যই রিপ্লাই দিতে পারেন, অবশ্যই কমেন্ট করতে পারেন। কিন্তু কথা হচ্ছে আপনি আমার মতের সাথে আপনার যে মত মিলবে এমন কোনো কথাও নাই, আপনি তার রিপ্লাই যে কোনোভাবেই দিতে পারেন। কিন্তু কথা হচ্ছে আপনি সাবস্ক্রাইব করে সাথে থাকেন, আর কথাগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অন্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য লাইক করবেন, কমেন্ট করবেন। এইটুকু হচ্ছে গিয়ে আপনাদের কাছে রিকোয়েস্ট। ভালো থাকবেন, খোদা হাফেজ। কমেন্ট করার জন্য ধন্যবাদ। গোলাম মাওলা রনি সম্পর্কে যেটুকু বলেছি আপনাদের যদি ভালো লেগে থাকে ধন্যবাদ।